তোমার সাইজের ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমি চলে আসছি নতুন আরেকটা শপিং ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে আমি আসছি উত্তরাতে। উত্তরায় বুধবারের একটা সাপ্তাহিক মেলা হয়, তো ভাবলাম যেহেতু এটা প্রতি সপ্তাহেই মেলাটা বসে, সো চলে যাই আপনাদের জন্য কিছু ভিডিও কালেক্ট করার জন্য। আর ফুল ভিডিও জুড়েই থাকবে আজকে এই মেলার A to Z। তো আজকে আমি চলে আসছি উত্তরাতে, যেহেতু বলেছি যে আমি উত্তরাতে চলে আসছি, সো উত্তরাতে এটা হচ্ছে সাপ্তাহিক একটা মেলা বসে, প্রতি বুধবারে বসে এই মেলাটা। প্রতি বুধবারে সকাল থেকে বিকেল পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত এই মেলাটা বসে। আর এটা হচ্ছে অ্যাড্রেসটা আমি একটু পরেই বলে দিচ্ছি। তো এটা যেহেতু সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বসে, বাট সকাল থেকে তেমন একটা মানে সবগুলো ভ্যান আপনারা অ্যাভেলেবেল পাবেন না, মানে ওই রকম জমজমাট হয় না মেলাটা। বাট আমি বলবো যারা এই মেলাটাতে যেতে চান তারা দুপুরের পরে যদি যান, মানে লাঞ্চ আওয়ারের পরে গেলে সব থেকে বেটার, তাহলে হচ্ছে সব কিছুই একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ভ্যানে অনেক সুন্দর সুন্দর আপনারা কালেকশন পেয়ে যাবেন, প্রয়োজনীয় জিনিসপত্র যা যা প্রয়োজন হয় সব কিছুই হচ্ছে আপনারা এই মেলাটাতে পেয়ে যাবেন যদি দুপুরের একটু পরে যান। বাট বিকালের দিকে গেলেও একটু ভিড়াভিড়িটা থাকে, বাট আপনারা ইচ্ছে মতো শপিং করতে পারবেন, মানে প্রয়োজনীয় জিনিসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন, মানে প্রয়োজনীয় যা যা জিনিসপত্র দরকার হয় এই মেলাটাতে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমি ফার্স্টেই অনেকগুলো এখানে ভ্যান আপনারা আসলে পাবেন, মানে হচ্ছে এক সিরিয়ালে, মানে অনেকটা জায়গা নিয়ে এই ভ্যানগুলো বসে। তো আমি ফার্স্টে দেখছিলাম যে এখানে কিছু টি শার্ট আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এই টি শার্টগুলো 100 টাকা 150 টাকার মধ্যে ওরা দাম চাচ্ছিল। তো 150-200 টাকার মধ্যেই মানে হচ্ছে এরকম দাম চাচ্ছিল প্রত্যেকটা টি শার্ট। দেখলাম যে ভালো ভালো টি শার্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এখানে কিছু কয়েকটা ভ্যানে দেখলাম কিছু কার্টেন সেল করতেছে, কার্টেন কিছু কালেকশন ছিল। বাট আমি বলবো যে এখান থেকে কোনো কার্টেন না নেওয়ার জন্য, কারণ আমার কাছে তেমন একটা কোয়ালিটির দিক থেকে হোক বা দেখতে ভালোর দিক থেকে হোক আমার কাছে কার্টেনগুলো ভালো লাগেনি। তারপর আপনারা এখানে আসলে কিছু ছেলেদের জিনিসপত্রও পেয়ে যাবেন, মানে ছেলেদের ফর্মাল শার্ট, ক্যাজুয়াল শার্ট সব কিছুই হচ্ছে আপনারা আসলে কিন্তু এখানে অনেকটা রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আর এখানে আমি যে শার্টগুলো এখন দেখাচ্ছিলাম এগুলো কিন্তু 200-300 টাকা করে এখানে চাচ্ছিল, মানে কিন্তু শার্টগুলো এক কালারের মধ্যে বেশ ভালো ছিল। আমার কাছে তো এই ব্ল্যাক কালার শার্টটা ভালোই লেগেছে।
তারপরে আপনারা এখানে আসলে মেয়েদের বাসায় পরার জন্য যে পালাজোগুলো, তারপর ট্রাউজারগুলো প্রয়োজন হয়, সেই পালাজোগুলোও হচ্ছে আপনারা পাবেন কটন ফ্যাব্রিকের মধ্যে, একটু লিলেন কাপড়ের মধ্যেও হচ্ছে বা একটু গেঞ্জির কাপড়ের মধ্যেও কিন্তু যদি চান তাহলে এখানে সব ধরনের পালাজো বা হচ্ছে ট্রাউজার এখানে পেয়ে যাবেন। আর পালাজোগুলোর দাম চাচ্ছিল 200 টাকা করে। আর প্রত্যেকটাই ম্যাক্সিমামই দেখলাম যে একটু কটন টাইপের ম্যাটেরিয়াল ছিল। এরপরে এখানে আপনারা যদি খুঁজে খুঁজে দেখেন তাহলে কিন্তু এখানে যারা ওয়েস্টার্ন পরতে একটু পছন্দ করে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশনও আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। যেহেতু ভ্যানের একটা মেলা প্রতি বুধবার করে এখানে বসে, সো এখানে একটু খুঁজে খুঁজে আসলে পছন্দ মতো বের করে নিতে হয়, তাহলে হচ্ছে নিজের পছন্দ মতো নেওয়া যায়। তারপর আপনার ইচ্ছা করলে এখানে অনেক ভালো ভালো কিছু কুর্তির কালেকশনও পাবেন। কুর্তিগুলো এখানে 300 টাকা 400 টাকা করে চাচ্ছিল, কটন ম্যাটেরিয়ালের মধ্যে ম্যাক্সিমাম কুর্তিগুলো ছিল। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 300 400 এরকম রেঞ্জের মধ্যে ছিল, কটন ম্যাটেরিয়ালের মধ্যে সবগুলো কুর্তি। তো কটন, তারপরে হচ্ছে সব ধরনের ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কুর্তি, ওয়েস্টার্ন, ওই যে বললাম যেখানে যে কোনো কিছুই যদি আপনারা নিতে চান তাহলে এখানে অবশ্যই আপনাদেরকে একটু খুঁজে খুঁজে নিতে হবে। ভালোটা যদি নিতে চান তাহলে পছন্দ মতো অ্যাকচুয়ালি রিজনেবলের মধ্যে নিতে পারবেন। আর এখানে আমার কাছে দামটা একদমই রিজনেবল মনে হয়েছে, কারণ প্রত্যেকটা জিনিসের দাম আমার কাছে মনে হচ্ছিল যে অন্য জায়গা থেকে খুবই কম। আর এখানে কিছু আপনারা আসলে ব্যাগের কালেকশনও পেয়ে যাবেন। ব্যাগগুলো আমার কাছে আছে, মোটামুটি ভালো লেগেছে। এখানে আপনারা টোট ব্যাগ থেকে শুরু করে টোট ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর ছোট ছোট যারা পার্স ইউজ করেন সেই পার্সগুলোও পেয়ে যাবেন, বা কেউ যদি বড় ব্যাগ ক্যারি করতে চান সো এখানে বড় ভালো ভালো কিছু ব্যাগের কালেকশনও আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
তারপর এখানে কিছু কিন্তু পালাজো স্টাইলের কিছু লুজ প্যাটার্নের জিন্স কালেকশন আপনারা পেয়ে যাবেন। মানে যারা একটু জিন্স পরতে পছন্দ করেন, এখানে মেয়েদের জন্য জিন্স আলাদা পেয়ে যাবেন, তারপর ছেলেদের জন্য কিন্তু আলাদা আলাদা জিন্স আপনারা পেয়ে যাবেন। মেয়েদের জন্য দেখলাম যে ভালো ভালো কিছু জিন্সের কালেকশন আছে। আর এখানে জিন্সগুলোর প্রাইস 300 টাকা 400 টাকা করে চাচ্ছিল, তো একটু দামাদামি করে নিতে হবে। এখানে যার যার বার্গেনিং স্কিল যত ভালো সে তত আসলে এখান থেকে শপিং করে জিততে পারবে। তো এখানে আপনারা বাচ্চাদের জন্য যদি কিছু কিনতে চান তাহলে বাচ্চাদের জন্য কিন্তু বেশ দেখলাম ভালো ভালো কিছু কালেকশন আছে, মানে গেঞ্জি, তারপর হচ্ছে এই তো যে ফ্রকগুলো দেখাচ্ছি এই ফ্রকগুলো কিন্তু কটন ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। আর এই ফ্রকগুলো কিন্তু দেখতে বেশ ভালো। আর এই ফ্রকগুলোর দাম ছিল 200 থেকে 300 টাকার মধ্যে, মানে এইজের উপর ডিপেন্ড করে দাম চাচ্ছিল। তো হচ্ছে এখানে আপনারা আসলে সব কিছুই আসলে আমার কাছে মনে হয়েছে সব কিছুই পেয়ে যাবেন, কসমেটিক্সও পেয়ে যাবেন এখানে। যদি কেউ ফিঙ্গার রিং থেকে শুরু করে ইয়াররিং সব কিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আমার কাছে বেশ কয়েকটা ফিঙ্গার রিং এখানে ভালো লেগেছে। আর তাছাড়া আপনারা যদি একটু চিপ রেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির কিছু কিনতে চান, মানে পছন্দ মতো কিনতে চান, তাহলে কিন্তু এখানে এই উত্তরা যে সাপ্তাহিক মেলাটা বসে বুধবারে, প্রতি বুধবারে বসে, সো এই মেলাটাতে কিন্তু চলে আসতে পারেন। এখানে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনারা একটু দামাদামি করে অনেক সস্তায় কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটির জিনিসপত্র এখান থেকে নিয়ে নিতে পারেন। আর এখানে যেটা দেখলাম ভ্যান ছাড়াও কিন্তু রাস্তার উপরে বসে অনেক জিনিসপত্র বিক্রি করতেছে, মানে শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে বিক্রি করতেছে। এই জিনিসগুলোর দাম কিন্তু আরও কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভ্যানে যতটুকু প্রাইস চাচ্ছিল তার থেকে একদমই মানে কম প্রাইসের মধ্যে এখানে পেয়ে যাবেন। এখানে যে কামিজগুলো দেখাচ্ছিল এই কামিজগুলো মাত্র এক একটা পিস হয়তো বা 150 টাকা করে চাচ্ছিল না 200 টাকা করে, ওড়নাগুলো 50 টাকা করে চাচ্ছিল প্রত্যেকটা ওড়না। মানে এখানে যত ওড়না ওনারা সেল করতেছে কটন ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে এখানে 50 টাকা করে চাচ্ছিল। আর এটার প্রপার অ্যাড্রেসটা তো আপনাদেরকে বলাই হয়নি। এটার একদম ইজি একটা অ্যাড্রেস, মানে লোকেশনটা খুবই ইজি। উত্তরাতে রাজলক্ষ্মী কমপ্লেক্স চিনে না এমন কোনো মানুষ মনে হয় আমার কাছে কমই আছে। মানে রাজলক্ষ্মী মোটামুটি যারা উত্তরায় থাকে বা উত্তরার আশেপাশে থাকে তারা সবাই কিন্তু মোটামুটি উত্তরা রাজলক্ষ্মী মার্কেটটা চিনে। সো এই মেলাটা পুরা প্রতি বুধবারই হচ্ছে একদম রাজলক্ষ্মী যে মার্কেটটা, সেই মার্কেটের পেছন সাইডটাতে, মানে রাজলক্ষ্মীর পাশ দিয়ে যে রাস্তাটা চলে আসছে তার একদম পেছন সাইডটাতেই ফুল অনেকটা জায়গা নিয়ে এই ভ্যান রাস্তার উপরে এই মেলাটা বসে, মানে রাজলক্ষ্মী মার্কেটের একদম পেছনেই। তারপরে এখানে দেখলাম কিছু রেডিমেড কামিজ বিক্রি করছে, তারপরে মানে সুতি কাপড়ের মধ্যে সিঙ্গেল কামিজ বিক্রি করছে। এগুলো মাত্র 100 টাকা করে কামিজ চাচ্ছিল, 150 টাকা করে চাচ্ছিল এরকম। মানে কটনের উপরে একটু কাতান কাপড়ের উপরেও ছিল কামিজগুলো। একদম সিঙ্গেল কামিজ যদি কেউ নিতে চায় তাহলে এখান থেকে নিতে পারে। এগুলোর দাম খুবই আমার কাছে রিজনেবল মনে হয়েছে। এগুলো প্রত্যেকটাই এই তো দেখিয়ে দিচ্ছিল কটনের মধ্যে, এগুলো 100 টাকা 150 টাকা এর মধ্যে চাচ্ছিল। তারপর যারা একটু সুতি ওড়না, বড় ওড়না পরতে পছন্দ করে তারাও কিন্তু এখানে ইচ্ছা করলে পেয়ে যাবে। এখন যে জামাটা দেখাচ্ছে এই জামাটা মাত্র 200 টাকা চেয়েছে, একদম রেডিমেড ফ্রক, এটা মাত্র 200 টাকা চেয়েছে। সো এখানে আপনারা আসলে মোটামুটি সবকিছুই আমার মনে হয় নিয়ে নিতে পারবেন। এরপরে এখানে দেখলাম যে কিছু শাড়ি কালেকশন ও হচ্ছে আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এখানে কটন কিছু শাড়ি কালেকশন ছিল, তারপরে একটু সিল্কের উপরে কাতানের মধ্যেও কিন্তু এখানে আসলে আপনারা শাড়ি পেয়ে যাবেন। আর এখানে যা শাড়ি ছিল প্রত্যেকটা শাড়ি হচ্ছে 500 টাকা করে চাচ্ছিল, মানে কটন বা একটু কাতান যাই নেন না কেন সবগুলোই হচ্ছে 500 টাকা করে শাড়ি চাচ্ছিল। তারপরে এখানে আপনারা কিছু পাঞ্জাবিও পেয়ে যাবেন, একদম রেডিমেড পাঞ্জাবি কাতান কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যেও পাবেন, ইচ্ছা করলে খুঁজে নিলে হয়তো বা পেয়ে যাবেন। তো পাঞ্জাবিগুলো হচ্ছে 300 টাকা করে চাচ্ছিল। আর এখানে আপনারা স্যান্ডেল থেকে শুরু করে রাফ ইউজের জন্য সমস্ত জুতাও হচ্ছে এখানে পেয়ে যাবেন। সো আজকে আমার ভিডিওটি আর লং করব না, এখানেই শেষ করে দিব। কিন্তু ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সো আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।